बेखबर मुसलमान, बेखबर मुसलमान, बेखबर मुसलमान।
আগুনের যেই পরিমাণ তাপ, এর থেকে হাজার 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 গুণ বেশি তাপ হলো জাহান্নামের আগুনের। দুনিয়ার আগুন হাতে লাগবে হাত জ্বলবে, পা জ্বলবে না, পায়ে লাগলে পা জ্বলবে, হাত জ্বলবে না। আর জাহান্নামের আগুন এমন ভয়ঙ্কর আগুন, আল্লাহ বলেন আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, জাহান্নামের আগুনের দুনিয়ার আগুন জ্বালাইতে নরম জিনিস লাগে, আর জাহান্নামের আগুন জ্বালাইবেন আল্লাহ শক্ত জিনিস দিয়া, মানুষ আর পাথর। আর দুনিয়ার আগুন কি শক্ত জিনিস দিয়া জ্বালাইতে রে? প্রথম কেরোসিন তেল দেয়, খেরকুটা নরম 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 জিনিস দেয়। আর আল্লাহ বলেন আমি জাহান্নামের আগুন প্রথমেই জ্বালাবো মানুষ আর পাথরের দ্বারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, আহালকে বাঁচাও, কারণ জাহান্নামের ইন্ধন হবে মানুষ আর পাথর। দুনিয়ার আগুনও আগুন, জাহান্নামের আগুনও আগুন। জাহান্নামের যেই সমস্ত ফেরেশতারা দায়িত্বশীল হবে, এদের অন্তর হবে বড় শক্ত,
Hello, Moto.
Moto G sixty four में world's first MediaTek Dimensity.
এতটাই শক্ত দয়া বলতে কিছু থাকবে না, আল্লাহর হুকুমের বাইরেও তারা কিছু করবেন না। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ যা বলবেন তারা তাই করবে। আল্লাহ বলবেন এরে পিটাও, পিটাইতেই থাকবে, পিটাইতেই থাকবে, থামবে না যতক্ষণ আবার আল্লাহ না বলবেন থামো। আল্লাহ বলবেন এরে রশি লাগাইয়া ওই সূর্যের গরমের মধ্যে টানতেই থাকো, টানতেই থাকবে, আল্লাহ নিষেধ না করলে টানা বন্ধ হবে না। আহ নবী বলেন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আল্লাহর দরবারে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই হাদিসটা নবী যখন সাহাবায়ে কেরামদেরকে শুনাইতেছিলেন, সাহাবাদের মধ্য থেকে কেউ প্রশ্ন করলেন, হে পয়গম্বর, দায়িত্বশীল কে কার উপর? নবী বলেন, যারা অধীনস্থদের কর্তা হবেন, গার্ডিয়ান হবেন, তারা দায়িত্বশীল। যেমন মা বাবার অধীনে সন্তান, সন্তানের দায়িত্বশীল মা বাবা, স্ত্রী স্বামীর অধীনে, এজন্য সমস্ত স্বামীগণ স্ত্রীদের দায়িত্বশীল। সমস্ত ছাত্র শিক্ষকদের অধীনে, সমস্ত শিক্ষক ছাত্রদের দায়িত্বশীল। মা বাবাকে আল্লাহ কয়, তুমিও জাহান্নাম থেকে বাঁচো, তোমার সন্তানেরও বাঁচাও। ও শিক্ষকেরা, আপনারাও জাহান্নাম থেকে বাঁচেন, ছাত্রদেরকেও বাঁচান। দায়িত্ব কয়টা? আর কথা কন।
আগে অন্যরে বাঁচাইবে না নিজে বাঁচবে? ও ইমাম সাহেব, মুসল্লিদেরকে জাহান্নামের বয়ান করার আগে নিজে জাহান্নাম থেকে বাঁচেন, এরপরে মুসল্লিদেরকে বাঁচাবেন। আপনি বাঁচলেও রেহাই নাই, ফিডার মাফ নাই, আপনার দায়িত্ব আরো একটা আছে, আহালকে বাঁচাবেন। তাহলে মা বাবার আহালকে সন্তান, স্বামীর আহালকে স্ত্রী, শিক্ষকদের আহাল ছাত্র, ইমামদের আহাল মুসল্লি। মেম্বার সাহেব আপনি ওয়ার্ডের দায়িত্বশীল, আপনিও জাহান্নাম থেকে বাঁচেন, ওয়ার্ডের মানুষকেও জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করেন। চেয়ারম্যান সাহেব আপনি ইউনিয়নের দায়িত্বশীল নাকি? আপনি নিজেও জাহান্নাম থেকে বাঁচবেন, আপনার ইউনিয়নবাসীকেও বাঁচাবেন। নাকি যাত্রার গান দেবেন? হ্যাঁ দেন, আপনার সাথে আমাকে কোনো তর্ক নাই, পুলসিরাতের গোড়ায় মোকাবেলা হবে, ঠিক নেই? আল্লাহ সবাইকে হেদায়াত দান করেন। দায়িত্বশীল বড় কঠিন বিষয়। আর একজন সাহাবী নবীরে প্রশ্ন করলেন, নবী আমার অধীনেও কেউ নাই, আমিও কারো অধীনে নাই, আমার দায়িত্ব কি? পয়গম্বর বলেন, আপনার অধীনেও যদি কেউ না থাকে, আপনিও যদি কারো অধীনে না থাকেন, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। দুইটা হাত আল্লাহ দিছেন, এমনি দেন নাই, ডিউটি আছে। ডিউটি যথাযথ পালন না করলে হিসাব দিতে হবে আপনাকে, বুঝেননি? তাহলে আপনি ব্যক্তি হিসাবে জাহান্নাম থেকে বাঁচবেন, আপনার হাতের দায়িত্ব জাহান্নাম থেকে বাঁচাইয়া দায়িত্ব পালন করবেন। দুইটা চোখ আল্লাহ দান করেছেন, এই দুই চোখের হক আদায় করবেন। যেই ডিউটি করার জন্য আল্লাহ বানাইছেন সে ডিউটি করবেন। চোখের ডিউটি আছে না? আল্লাহ দুটো কান দিয়েছেন, বিনা কারণে দেন নাই। এই কানের হক আদায় করো, পায়ের হক আদায় করো। হাসরের ময়দানে আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন দায়িত্ব আদায় করছনি, আযাবের ভয়ে বলবে করছি, গুনাহগারেরাও বলবে। আল্লাহ বলবে একটু সাক্ষী নেই তো, জবানটা বন্ধ করে দাও। হাতে কে আল্লাহ ইশারা করে বলবেন, হাত আমার সামনে সাক্ষী দাও। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়াদ মঞ্চুনি দুজদিদা আম, লব্ব গুয়াদ মঞ্চুনি বসিদা আম, চশম গুয়াদ চিদা আম গমজা হারাম, গোশ গুয়াদ চিদা আম সমরুল কালাম। হাতকে বলবে আল্লাহ কথা বলো। হাত কি কথা বলতে পারে? ও ভাই কথা বলেন না কেন? এখন হাতের যদি কোন কথা বলো বলবে? কিন্তু আল্লাহর কুদরতি পাওয়ারে বলবে। কার কুদরত? মরা গাছে কথা বলে না, মাওলায় যদি বলাইতে চান বলবে।
দুধের বাচ্চা কথা বলে না, আল্লাহ যদি কুদরতের ক্ষমতা দেন তখন বলবে। এই বিশ্বাস যাদের অন্তরে থাকবে তারা মুমিন, যারা বিশ্বাস করবে না তারা হলো বেঈমান। ভালো করে মনে রাখেন, আল্লাহর কুদরতে অসম্ভবটাও সম্ভব হইয়া যায়। কার কুদরতে? অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা কার? এই কথা আমার সোনার বাংলাদেশের বহু টুপিওয়ালারা না বুঝার কারণে এরা অলিয়া উলিয়ার বিরোধিতা করে, করেনি? আল্লাহর কসম, কসম কেন খাইলাম? সন্দেহ যেন থাকে না, এই জন্য। যারা বলে আমরা ওলি মানি না, আউলিয়া মানি না, আল্লাহর কসম এরা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, এরা ভণ্ড। এদের যাদের এদেরকে যারা ভণ্ড মানে না তারাও ভণ্ড।
You should focus on your reports.
আমাদের দেশে খুব পণ্ডিত আছে, অলিয়া উলিয়া মানে না, অথচ আমি তো স্পষ্ট কসম খেয়ে বললাম এরা কোরআনও মানে না, বুখারী শরীফও মানে না। কেমনে মানে না ও বিষয়ে আমি এখন আর বলবো না, এ বিষয়ে বহু বয়ান করেছি, ওলামায়ে কারাম ভালো করে জানেন, যারা আল্লাহ যাদেরকে জানার তৌফিক দিছেন। বাকি আপনাদের এতটুকুই মনে রাখবেন, ওলি আউলিয়াদের মাধ্যমেই মানুষ দিনের পথে চলে, চলবে। বিশেষ করে আমার দেশের মানুষ ইসলামের ছায়াতলে আসছে ওলি আউলিয়াদের সোহবতের কারণে। আল্লাহ।